ইন্দুবালার পাতা থেকে পার্শে মাছের রসা রান্না করছি কোনো মশলা ছাড়াই। তার জন্য প্রথমেই সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখানো পার্শে মাছগুলো হালকা করে ভেজে নেব। আর পার্শে মাছে বেশি তেল দিতে নেই, কারণ পার্শে মাছের মধ্যে এমনিতেই তেল আছে। আর মাছগুলো হালকা করেই ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, বাদবাকি মাছগুলোও এই তেলেই ভেজে নিচ্ছি। বিশেষ কোনো মশলা লাগবে না, আগেই বলেছি মশলা ছাড়া রান্না, শুধুমাত্র টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হয়ে যাবে, খেতে দুর্দান্ত হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম বেগুন, বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বড়ি। বড়িগুলো দিয়ে বেশ লাল করেই বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। এই বড়ি দেওয়ার জন্য আলাদা একটা স্বাদ হয় মাছের মধ্যে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেবো। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে, আরও কিছুক্ষণ মতো রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যদি কষানোর সময় জলের প্রয়োজন হয় অল্প অল্প করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল, বেশি জল দেব না। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা বড়ি আর বেগুন দিয়ে দেবো। বড়িগুলো আগে দিচ্ছি কারণ বড়িগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পার্শে মাছগুলো। পার্শে মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট রান্না করব। নামানোর আগে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দেব, কিন্তু মূল রান্নায় ধনেপাতার ব্যবহার ছিল না। আপনাদের যদি ভালো লাগে তাহলে ধনেপাতাটা দিতে পারেন। এবার মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে বেশি ঝোল করলে এই রান্নাটা অতটা ঠিক ভালো লাগে না। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই লঙ্কাটা দেবেন। আর ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফুটাবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল ইন্দুবালা ভাতের হোটেলের পার্শে মাছের রসা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এইভাবে একদিন মাছের রসা বানিয়ে রান্না করে খেতে পারেন, খেতে গরম ভাতে খুবই ভালো লাগবে। আর রান্না করলে অবশ্যই আমাকে জানাবেন যে খেতে আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে অন্য রান্না নিয়ে।